দুনিয়ার সব মানুষ মৃত্যুবরণ করতে হবে, কিন্তু একজনের মৃত্যু হবে না, একজনের মৃত্যু নেই। তিনি কে?
আল্লাহ।
জোরে বলতে হবে, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান
আল্লাহু আল্লাহু আকবার।
ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আল্লাহু আকবার।
আসমান, জমিন, চাঁদ, সূর্য, চন্দ্র, তারা, লৌহ কলম, নবমণ্ডল, ভূমণ্ডল, যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, একমাত্র বাকি থাকবেন কে?
আল্লাহ।
আল্লাহ কোরআন অন্য আয়াতে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
আল্লাহু আল্লাহু আকবার।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, আমার আল্লাহর মৃত্যু আমার আল্লাহর ঘুমও নাই, আমার আল্লাহর খাওয়ানো লাগে না, ঘুমও লাগে না, আমার আল্লাহর ছেলেও নাই, মেয়েও নাই, আমার আল্লাহর বাবাও নাই, মাও নাই, আমার আল্লাহ এসব থেকে পবিত্র।
নাই,
কথা কোন ঠিকই ঠিক নাই? তাহলে বোঝা গেল সবাই মরবে, কিন্তু একজন মৃত্যুবরণ করবেন না, তিনি কে?
আল্লাহ।
জোরে বলতে হবে, তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, এই মৃত্যুটা আগে আমাদের বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে আমাদের জীবন, আমরা দুনিয়ার মধ্যে বেঁচে আছি কিভাবে। এক নম্বরে আমরা বুঝবো দুনিয়ার মধ্যে মানব জাতি মানুষ কিভাবে বেঁচে আছে। দুই নম্বরে আমরা বুঝবো অন্যান্য জীব জন্তু কিভাবে বেঁচে আছে। তিন নম্বরে আমরা যেই ফেরেশতা মালাকুল মউত আমাদের জান কবজ করবেন আজরাইল সম্পর্কে কিছু আলোচনা করব। চার নম্বরে আজরাইল কোন দিন আমাদের মৃত্যু ঘটাবেন, কিভাবে ঘটাবেন, নেককারের মৃত্যু কিভাবে হবে, বদকারের মৃত্যু কিভাবে হবে, ধারাবাহিকভাবে আলোচনা হবে যদি আপনার মনোযোগ থাকে।
মাশাআল্লাহ।
আর যদি দেখি আপনারা উঠা বসা করুন, আমিও মোনাজাত দিয়ে শেষ। প্রিয় ভাইয়ের আমার, অ মুসলমান, তাহলে এক নম্বরে আমরা বুঝবো দুনিয়ার মধ্যে মানব জাতি বাঁচে কিভাবে। দুনিয়ার মধ্যে আমরা বেঁচে আছি আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামতের মাধ্যমে। কথা কোন ঠিক ঠিক না? আমাদের খাবারের প্রয়োজন হয় কি হয় না? আমাদের পানির প্রয়োজন হয় কি হয় না? আমাদের অক্সিজেনের প্রয়োজন হয় কি হয় না? এক মিনিটের জন্য যদি আল্লাহ অক্সিজেন বাংলাদেশ থেকে বন্ধ করে দেন, আচ্ছা বলুন তো বাংলাদেশের কোনো মানুষ বাঁচবে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব মনে হয় বাঁচবে, ওনার ক্ষমতা বেশি তো, কি কোন বাঁচবে? বাঁচবে না। প্রিয় ভাইয়েরা আমার, অ মুসলমান, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি তাহলে এই নিয়ামতগুলো আমরা পাই কিভাবে? আপনারা বলবেন হুজুর আমরা খাবার পাই, জমিনের মধ্যে ফসল ফলাই, এইভাবে আমরা খাবার উৎপাদন করে খাবার পাই। যদি জিজ্ঞাসা করি আমরা অক্সিজেন পাই কিভাবে, আপনারা বলবেন হুজুর অক্সিজেন তো আর ফলানিও লাগে না, মাঠে চাষও করা লাগে না, এটা নাকে টান দিলে পাওয়া যায়। যদি জিজ্ঞাসা করি পানি কেমনে পান, তো আপনারা বলবেন হুজুর পানি তো টিউবওয়েলে চাপ দিলেই কলস ধরলেই পানি উঠে, এটার কোনো কষ্ট নাই। প্রিয় ভাইয়েরা আমার, না, এটা ভুল কথা। অ মুসলমান, এই নিয়ামত গুলো আমাদের কাছে পৌঁছতে পারে না, এমনি এমনিতেই পৌঁছতে পারে না। কেন? বলে তার কিছু বাধা আছে। বাধা হলো আমাদের গুনাহ। আমাদের গুনার কারণে এই নিয়ামত গুলো আমাদের কাছে সরাসরি পৌঁছতে পারে না। এই নিয়ামত গুলো পৌঁছানোর জন্য আল্লাহ কুদরতি একটা ব্যবস্থা করেছেন। সেই কুদরতি ব্যবস্থাটা হলো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পিছনে ফেরেশতা, নিষ্পাপ ফেরেশতাকে খাদেম বানায় দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আসতে হল আমরা গুনাহগার আর নিষ্পাপ বেগুনাহ ফেরেশতারা আমরা খেদমত করে, তাহলে বোঝা যায় আমরার দাম কম না বেশি? প্রিয় ভাইয়েরা আমার, অ মুসলমান, ফেরেশতা খাদেমের মাধ্যমে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো আমাদের কাছে পৌঁছিয়ে দেন। ফেরেশতা ফেরেশতাদেরকে আমাদের পিছনে খাদেম নিযুক্ত করেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ।
আল্লাহু
প্রিয় ভাইরা আমার, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, মহান আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানায়া দিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের পানির প্রয়োজন, পানি তোমাদের কাছে এমনিতেই পৌঁছতে পারে না। আমি আল্লাহ একজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছি, এই ফেরেশতা তোমাদের জন্য পানি সরবরাহ করে। এ দুনিয়ার মানুষ, মানুষ, তোমাদের অক্সিজেনের প্রয়োজন, অক্সিজেন তোমাদের কাছে এমনিতেই পৌঁছতে পারে না। এই অক্সিজেন সংগ্রহ করার জন্যে আমি আল্লাহ একজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছি। আল্লাহ ডেকে ডেকে বলেন, হে গোলাম, তোমার পানির প্রয়োজন, পানি তুমি এমনিতেই পাও না, এই পানিগুলো তোমার কাছে পৌঁছানোর জন্য আমি আল্লাহ একজন ফেরেশতাকে খাদেম বানায় রাখছি। এই ফেরেশতাগুলো তোমাদের যা যা প্রয়োজন সব প্রয়োজন মিটান। এই ফেরেশতাগুলো তোমাদের খেদমত করে তোমাদের যা যা প্রয়োজন সব তোমাদের কাছে পৌঁছায়া দেয়। কার হুকুমে?
আল্লাহর হুকুমে।
যদি বলতে হবে কার হুকুমে?
আল্লাহ।
আল্লাহর হুকুমে এই ফেরেশতাগুলো আমাদের কাছে পৌঁছায়া দেয়। আর এই ফেরেশতা ফেরেশতাদের খেদমতের মাধ্যমে আমরা দুনিয়াতে বেঁচে আছি। কথা কোন ঠিকই ঠিক না?
ঠিক।
ফেরেশতাদের খেদমত যখন বন্ধ হয়ে যাবে তখন আমরাও দুনিয়াতে থাকবো না, আমরাও মৃত্যুবরণ করতে হবে। তাহলে বোঝা গেল দুনিয়াতে আমরা বেঁচে আছি কার খেদমতের মাধ্যমে?
আল্লাহ।
ফেরেশতাদের খেদমতের মাধ্যমে।
ও ফেরেশতাদের।
আর ফেরেশতাকে আমাদের পিছনে খাদেম বানায়া দিছেন কে?
আল্লাহ।
প্রিয় ভাইরা, দুই নম্বরে এখন আমরা বুঝবো অন্যান্য প্রাণীগুলো কিভাবে বাঁচে। প্রিয় ভাইয়েরা আমার, অন্যান্য প্রাণী, জীব জন্তু, পশু পাখি, বৃক্ষরাজি বলে এগুলো বাঁচে আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে। কার জিকিরের মাধ্যমে? আল্লাহর জিকিরের মাধ্যমে। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাদের মনে প্রশ্ন জাগবে, হুজুর আমাদের কাছে আল্লাহর নিয়ামত পৌঁছানোর জন্য ফেরেশতা খাদেম লাগে, কিন্তু জীব জন্তু পশু পাখি ওদের কাছে আল্লাহর নিয়ামত পৌঁছানোর জন্য, খাবার পৌঁছানোর জন্য ফেরেশতা লাগে না কেন? প্রশ্ন আসে কি আসে? প্রিয় ভাইয়েরা আমার, লাগে না কেন? তার কারণ হলো পশু পাখি জীব জন্তুগুলো এরা গুনাহ করে না। পশু পাখি গানও যায়, আপনার নেত্রকোনার পশু পাখি মনে গানও যায়, গরু ছাগল সিনেমার যায়। প্রিয় ভাইয়েরা আমার, পশু পাখি গুনাহ করে না, এই জন্যে পশু পাখির কাছে আল্লাহর নিয়ামত গুলো পৌঁছতে কোনো বাধা তাকে, তাদের কোনো খাদেম লাগে না। প্রিয় ভাইয়েরা আমার, অ মুসলমান, আল্লাহ তাআলার সমস্ত মাখলুকাত গুলো আল্লাহর নামে জিকির করে। চাঁদ, সূর্য, চন্দ্র, তারা, লৌহ, কলম, নবমণ্ডল, ভূমণ্ডল সব কিছু আমার আল্লাহর জিকির করে। অ মুসলমান, বৃক্ষরাজি আল্লাহর নামে জিকির করে, পশু পাখি আল্লাহর নামে জিকির করে, হাঁস মুরগি আল্লাহর নামে জিকির করে, প্রিয় ভাইয়েরা আমার, গরু ছাগল আল্লাহর নামে জিকির করে, তার মানে সমস্ত মাখলুকাত আল্লাহর নামে জিকির করে। প্রিয় ভাইয়েরা আমার, এটা আমার কথা নয়, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান, আল্লাহ জানায়া দিছে আমার সমস্ত মাখলুকাত চব্বিশ ঘন্টা আমি আল্লাহর জিকির করে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনারা গরুও পালেন না, ছাগলও পালেন না, হাঁসও পালেন না, মুরগিও লালন পালন করেন না, ওগো হুজুর আপনারা শুধু মাদ্রাসায় পড়ান আর দেশে দেশে ওয়াজ করে বেড়ান, কিন্তু আমরা হাঁসও পালি, আমরা মুরগিও পালি, ছাগলও পালি, গরুও পালি, কিন্তু কোনদিন আমরা শুনতে পাই না ছাগল আল্লাহর নামের জিকির করে, কোনদিন আমরা শুনতে পাই না গরু আল্লাহর নামের জিকির করে। ওগো হুজুর আমরা কোনদিন শুনতে পাই না হাঁস আল্লাহর নামে জিকির করে, আমরা কোনদিন শুনতে পাই না মুরগি আল্লাহর নামে জিকির করে। ওগো হুজুর আমরা শুনতে পাই গরু বলে হাম্বা হাম্বা। ও মুসলমান, না না, গরু হাম্বা হাম্বা বলে না, গরু আল্লাহর নামে জিকির করে, কিন্তু আমরা আমাদের চরম কান দিয়ে শুনতে পাই না। প্রিয় ভাইয়েরা আমার, ছাগল হাম্বা হাম্বা ছাগল বলে মেয়ে মেয়ে, আমাদের কানে শুনতে পাই ছাগল মেয়ে মেয়ে বলে। আসলে না না, ছাগল মেয়ে মেয়ে বলে না, ছাগল আল্লাহর নামে জিকির করে, কিন্তু আমরা আমাদের চরম কান দিয়ে শুনতে পাই না। ও মুসলমান, আমরা শুনতে পাই হাঁস বলে চই চই না, হাঁস চই চই বলে না, হাঁস কার নামের জিকির করে?
আল্লাহ।
আল্লাহর নামে জিকির করে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাঁস আল্লাহর নামে জিকির করে, কিন্তু আমরা আমাদের চর্ম কান দিয়ে শুনতে পাই না রে মুসলমান, এই কান দিয়ে শোনার ক্ষমতাও আমাদের নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের কান দিয়ে শুনতে পাই মুরগি বলে কুকুক কুক, আসলে না মুরগি কুকুক কুক বলে না, মুরগি আমার আল্লাহর নামের জিকির করে, কিন্তু আমরা শুনতে পাই না, আমরা বুঝতে পারি না, কিন্তু আমার আল্লাহ ঠিকই শুনতে পান। আল্লাহর সমস্ত মাখলুকাত চব্বিশ ঘন্টা জিকির করে কার? জুড়ে বলতে হবে কার? প্রিয় ভাইয়েরা আমার, পশু পাখি অন্যান্য মাখলুক গুলো চব্বিশ ঘন্টা আল্লাহর নামে জিকির করে, কিন্তু আমরা শ্রেষ্ঠ মাখলুক হয়ে আমাদের জবানে আল্লাহর জিকির নাই। আল্লাহর জিকির আমাদের জবানে আছে চুগুল করি, আমাদের জবানে আছে গীবত, আমাদের জবানে আছে মিথ্যা কথা। কথা কোন ঠিকই ঠিক নাই? আর পশু পাখির জবানে চব্বিশ ঘন্টা জিকির কার? প্রিয় ভাইয়েরা আমার, ও মুসলমান, আশরাফুল মাখলুকাত হয়ে, শ্রেষ্ঠ মাখলুক হয়ে আমাদের জবান নাপাক, আর এরা পশু পাখি হয়ে ওদের জবান পাক। কথা কোন ঠিকই ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, ও মুসলমান, তাহলে পশু পাখি জিকির করে আল্লাহর, এটা আমি বলেছি না আল্লাহ স্বয়ং নিজে বলেছেন? আল্লাহ বলেন, ওয়ালা কিল্লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, হে আমার গোলামেরা, আমার পশু পাখি আমি আমার আল্লাহ আমি আল্লাহর নামে জিকির করে, কিন্তু তোমরা বুঝো না, তোমরা শুনতে পাও না। প্রিয় ভাইয়েরা আমার, মুসলমান, তাহলে বোঝা গেল মহান আল্লাহর সমস্ত মাখলুক জিকির করে কার? যদি বলতে হবে কার? প্রিয় ভাইয়েরা আমার, একদিন একজন আল্লাহর ওলি উনার সমস্ত মুরিদানকে দাওয়াত করছেন, সবাই তোমার সবাই তোমরা আমার খানকায় আসো। সবাই যখন খানকার মধ্যে